এই রাজনীতি, এই নোংরা রাজনীতি কেন ইউসুফ পাঠানকে পাঠালে কি এতটাই বাজে হয়ে যেত? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে তো অন্তত ইউসুফ পাঠান, তিনি তো গোটা বিশ্ব জুড়ে ফেমাস, অন্তত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে। বাংলার বাইরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কজন চেনে সন্দেহ রয়েছে। যদি সত্যিই তারা চান যে সংখ্যালঘুর উন্নয়ন, তাহলে একটা সংখ্যালঘু মুখকে যদি কেন্দ্রীয় সরকার প্রতিনিধি করে গোটা বিশ্বের সামনে পাঠাতে চায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি কিসের? দেখলেন আপনারা, ভারত সরকার তো এমন কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত নিয়েছে বলে আমরা জানি না। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নামটা উইথড্র করবেন? তৃণমূল কংগ্রেসের মধ্যে ডেমোক্রেসি নেই এই ঘটনার পর পরিষ্কার। তার কারণ সব নেতার সমানভাবে গুরুত্ব যে তৃণমূল কংগ্রেসে দেওয়া হয় না, এরপরে তো আর প্রমাণ করতে কিছু বাকি থাকে না। তা যদি না হতো তাহলে ইউসুফ পাঠানকে সরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা আসতো না। নমস্কার, welcome to simple as A B C. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্ব। দেখতে পাচ্ছেন আপনারা, মমতাকে ফোন মন্ত্রী রিজিজুর, অপারেশন সিঁদুর নিয়ে বিশ্বকে জানাতে সংসদীয় দলে নেত্রী মনোনীত করলেন অভিষেককে। এই ছিল মনে। আপনারা জানেন যে অপারেশন সিঁদুরের ভারত সামরিকভাবে জয়লাভ করলেও মিথ্যে তথ্য দিয়ে গোটা বিশ্বকে বিভ্রান্ত করার চেষ্টা করে চলেছিল না পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং তাদের প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে মিলিটারি পার্সনরা। তাদের মুখোশকে গোটা বিশ্বের সামনে খুলে দিতে কেন অপারেশন সিঁদুরের মতো একটা তৎক্ষণাৎ যুদ্ধ কার্যত ভারতকে ঘোষণা করতে হলো, কি তার উদ্দেশ্য ছিল, আগামী দিনেই ভারতের কি প্ল্যান, সেটা গোটা বিশ্বের প্রত্যেকটি দেশকে জানানোর জন্য উনষাট দলের প্রতিনিধি তৈরি বা নির্বাচিত করেছিল আমাদের এই কেন্দ্রীয় সরকার। তার মধ্যে যেমন ছিল বিজেপি, তেমন ছিল কংগ্রেস, ডিএমকে, সিপিএম এবং তৃণমূল কংগ্রেস ছাড়া আরো একাধিক নেতৃত্ব অন্যান্য রাজনৈতিক দলের। উদ্দেশ্য ছিল ভারতের ঐক্যকে তুলে ধরা বিশ্বের সামনে এবং মেন উদ্দেশ্য পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া। আমাদের ভারতের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব বিতর্ক থাকতে পারে, কিন্তু বিদেশের ব্যাপারে বা দেশের ঐক্যের ব্যাপারে আমরা সকল রাজনৈতিক নেতৃত্ব এক, এটাই ছিল মূল বার্তা দেওয়া। কিন্তু সেই জায়গা দাঁড়িয়েও তৃণমূল কংগ্রেসের ভূমিকা আপনারা দেখেছেন। ইউসুফ পাঠানের যখন নাম বলা হয়েছিল তখন তাতে যথেষ্টই ক্ষুব্ধ হয়েছিল তৃণমূল কংগ্রেস। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত বলেছিলেন যে না, মাদার পার্টিকে বলানো বলা হয়নি, পার্লামেন্টিয়ান পার্লামেন্টারিয়ান পার্টিকে বললে হবে না। অর্থাৎ তার মানে কেন্দ্রের তরফে জানানো হয়েছিল, সংসদের যিনি হয়তো চেয়ার, তৃণমূল কংগ্রেসের যিনি এই মুহূর্তে চিফ হুইপ বা কেউ রয়েছেন, তাদেরকে জানানো হয়েছিল, মেবি সেটা সুদীপ বন্দ্যোপাধ্যায় কিংবা ডেরেক ওব্রায়ানকে। কিন্তু তিনি বলছেন না, মাদার পার্টিকে জানাতে হবে।
মাদার পার্টি মানে মমতা বন্দ্যোপাধ্যায়, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে জানানো মানে কাকে নির্বাচিত করা হবে আপনারা জানেন। মুখ্যমন্ত্রী এটাই বলার চেষ্টা করেছিলেন যে আমাকে বললে আমি পাঁচটা নাম দিতাম, আপনি পাঁচটা নাম দিতে পারতেন না, আপনি একজনেরই নাম দিতেন, সেটা আমরা সকলেই জানতাম। এবং সেটাই হলো, আপনারা দেখলেন খবরটি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইউসুফ পাঠান যাবে না আগেই বলে দিয়েছিলেন তিনি, অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়নের মণি, তাকেই নির্বাচিত করলেন তিনি। কিন্তু দেখুন, পশ্চিমবঙ্গবাসীর সম্ভবত আপনাদের কি এটাতে সম্মতি রয়েছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি কখনো দেশের মুখ হতে পারেন? আপনারা কি সমর্থন করেন? লিখে জানান কমেন্ট বক্সে। কেন এ কথা বলছি? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দীর্ঘ দিন ধরে জেরার সম্মুখীন হতে হয়েছে, তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ রয়েছে। এহেন অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার ডিরেক্টর বা প্রাক্তন ডিরেক্টর কিছু একটা হবেন, সিইও বা সিটিও কিছু একটা হবেন তিনি, তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ রয়েছে, তদন্ত এখনো চলছে। এই রকম একজন দুর্নীতিতে নাম জড়িয়ে পড়া একজন সাংসদকে ভারতের মহিমান্বিত এবং পাকিস্তানের বিরুদ্ধে কথা বলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচিত করতে পারেন, হয়তো আমাদের দেশের কিছু করার থাকবে না, কিন্তু সাধারণ মানুষ হিসাবে আপনারা কি মেনে নিচ্ছেন? প্রতিবাদ করবেন না করবেন না? আজকে কমেন্ট বক্সে আপনারা লিখে জানান। অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া তৃণমূল কংগ্রেসের কি আর কেউ নেই? এই জন্যই কি বিজেপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলো বলার সুযোগ পায় যে তৃণমূলের একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট? এখন বলে যে ওয়ান অ্যান্ড হাফ পোস্ট, একটা ফুল পোস্ট আর একটা হাফ পোস্ট। ক্রিম খাওয়ার সময় শুধুমাত্রই একজন বা দুজন তৃণমূলের, আর তারপরে সেই ক্রিম বেঁচে গেলে বাকিরা অল্প বিস্তর সেটা খাবে। কিন্তু এই রাজনীতি, এই নোংরা রাজনীতি কেন ইউসুফ পাঠানকে পাঠালে কি এতটাই বাজে হয়ে যেত? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে তো অন্তত ইউসুফ পাঠান, তিনি তো গোটা বিশ্ব জুড়ে ফেমাস, অন্তত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে। বাংলার বাইরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কজন চেনে সন্দেহ রয়েছে। সেখানে ইউসুফ পাঠান ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছেন ভারতের হয়ে, তাকে অনেক বিদেশের লোকজন চেনেন। এবং প্রশ্ন হচ্ছে, যে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের তোষণের কথা বলে আসে, সংখ্যালঘু মানুষ যারা শুনছেন, একবার আরো একবার দেখুন, এই আপনাদের প্রিয় দলের তাদের মুখটা কার্যত পর্দা ফাঁস হয়ে গেল। যদি সত্যিই তারা চান যে সংখ্যালঘুর উন্নয়ন, তাহলে একটা সংখ্যালঘু মুখকে যদি কেন্দ্রীয় সরকার প্রতিনিধি করে গোটা বিশ্বের সামনে পাঠাতে চায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি কিসের? দেখলেন আপনারা, তার পছন্দ সবসময় তার নিজের ভাইপো বা তিনি, এইটাই হচ্ছে তার ঘনিষ্ঠ বলয়। আরো একটু বেরিয়ে গেলে সৌরভ গঙ্গোপাধ্যায়, নচিকেতা, কবির সুমন, এই হচ্ছে তার ঘনিষ্ঠ বলয়। এর বাইরে তিনি ভাবতেই পারেন না, বেরোতেই পারবেন না।
অর্থাৎ পশ্চিমবঙ্গের যত ভালো ক্রিম, সেই ক্রিমগুলো ওরা ক্রিম, চাঁচি, দুধ যাই বলুন না কেন, একটা নির্দিষ্ট অংশের মানুষ খেয়ে যাবে। কিন্তু আমি এই জায়গায় আপনাদের সামনে আমি শোনাতে চাইবো, বা আপনারা দেখেছিলেন এই খবরটা, আশা করি কেউ কেউ দেখেছিলেন, যারা দেখেননি একবার আমাদের পর্দায় দেখে নিতে পারেন। পাকিস্তানের মুখোশ খুলতে সংসদে সাংসদদের বদলে দেশে পাঠানো হোক শহীদদের পরিবারের সদস্যকে, কেন্দ্রকে অভিষেক। গতকাল দুদিন আগে সম্ভবত যখন ইউসুফ পাঠানের নাম আসলো, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনারা শুনেছিলেন, প্রয়োজনে আজকেও একবার শুনিয়ে দেব। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বেশ আপত্তি তুলেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আপত্তি তোলার কিচ্ছু নেই, যা বলার তো দিদি বলবেন, তিনি বলার কে, কিন্তু তাও তিনি আপত্তি তুলেছিলেন। কি আপত্তি তুলেছিলেন? তিনি বলেছেন এইভাবে না জিজ্ঞাসা করে সাংসদদের কি করে বিজেপি চুজ করতে পারে, আমাদের বললে আমরা পাঁচটা নাম দিয়ে দেবো। এর থেকেও বড় যে প্রশ্নটা তিনি করেছিলেন যে আমাদের কোনো সাংসদকে পাঠানোর প্রয়োজন নেই, বরঞ্চ তা যদি পাঠান তাহলে যারা মিলিটারি পার্সন, যারা যুদ্ধে অ্যাকচুয়ালি গিয়ে লড়াইটা লড়েছিলেন কিংবা যারা শহীদ হয়েছেন তাদেরকে পাঠান। এটাকে বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখে নিন, আপনাদের দেখালাম। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি ভিডিওটা শোনাবো আপনাদের সামনে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুদিন আগে বলছিলেন যে মিলিটারি পার্সনদের পাঠানো উচিত কিংবা শহীদদের পরিবারের পাঠানো উচিত, এখন তিনি আশা করি নাচতে নাচতে রাজি হয়ে যাবেন। এখন তিনি বলতে পারবেন এই কথাটা, একই কথা কি তিনি বলতে পারবেন? আমি আপনাদের এই জায়গায় শোনাতে চাইবো অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন।
कि भाई आपको यहाँ जाना है। मान लीजिए तृणमूल के पास पांच ऐसा लोग है जो जिस, जिसको लगता है कि भाई देश के हित में अच्छा बोल सकते हैं, उसी को भेजेगा ना।
But media reports media reports
आप तो तय नहीं कर सकते।
Sir, sir, sir,
said that Rijiju was approached and he said that media Yusuf Pathan को
No one was approached. No one was approached. I'm the general secretary of the party.
Right.
Did they approach me? Did they approach the chairperson? No one was approached. आप पहले बात करिए, अगर अप्रोच किया दोबारा अप्रोच करें, दिक्कत क्या है? क्या प्रूफ क्या है अप्रोच किया है? आप पांच मेंबर मांग लीजिए, हम पांच मेंबर दें, हम तो खड़ा होके बोल रहे हैं, कोई दिक्कत नहीं है।
sir, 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 Congress, Congress also made a similar protest.
सरकार की मंशा क्या लगती है अभिषेक ji?
Are you saying their protest is also justified?
सरकार की क्या मंशा लगती है, इसके पीछे क्या वजह लगती है?
Sir,
मैं उसमें जाऊंगा नहीं, वजह क्या है, लक्ष्य क्या है, मंशा क्या है, मैं उसमें जाऊंगा नहीं। आपको अगर पार्लियामेंटेरियंस को भेजना है, और मुझे लगता है भेजना चाहिए, कोई दिक्कत नहीं है, लेकिन साथ में जो लोग, जो सेना के लोग लड़े, जो ऑपरेशन सिंदूर को सामने से लीड किया, आप उनको भी भेजो ना, वो ज्यादा बता पाएंगे। पाकिस्तान ने किस तरीके से टेरर को मदद किया है पिछले पांच सात पांच छह दशकों में, वो पूरा दुनिया को जानना चाहिए। मैं बिल्कुल सहमत हूं, and the world needs to come together and fight this collectively. लेकिन मेरा पार्टी से कौन जाएगा ये पार्टी का लीडर तय करेगा, बीजेपी तय नहीं करेगा।
sir, has
শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। তিনি বললেন যে আমাদের বললে আমরা পাঁচজনকে নির্বাচিত করেই দিতাম, কিন্তু আমাদের পাঠাচ্ছে পাঠাক, তার সাথে যেন জওয়ানদের কিংবা যারা শহীদ হয়েছেন তাদের পাঠানো হয়। ভারত সরকার তো এমন কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত নিয়েছে বলে আমরা জানি না। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নামটা উইথড্র করবেন? আপনার কথার বিরুদ্ধেই তো কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে, মানে আপনাকে তো স্বাভাবিকভাবে পাত্তা দেওয়ার তো প্রশ্নই ওঠে না। জাতীয় স্তরের রাজনীতি বা দেশের রাজ দেশের সিদ্ধান্তে তো আপনার কিছু আপনার কথা কিছু এসে যায় না। কিন্তু সেই জায়গায় আপনি আপনার বক্তব্য থেকে আপনাকে তো সরে আসতে হবে। আপনি বলেছিলেন যে আপনাদের এই শহীদ পরিবারদের যেতে, তারা তো যাবে না, তাহলে আপনি যাবেন, এবার আপনি রাজি হয়ে যাবেন। অর্থাৎ ব্যাপারটা এখানেই ছিল যে আপনাকে যদি পাঠানো হয় তাহলে যে কোনো শর্তে আপনি রাজি রয়েছেন, কিন্তু আপনার বদলে সংখ্যালঘু কোনো একটা মুখ, যে সংখ্যালঘুর ভোটে আপনারা যেতেন, যে সংখ্যালঘুর একেবারে ইফতার পার্টিতে তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, তাদের ধর্ম সম্পর্কে এতটা শ্রদ্ধা জ্ঞাপন করেন, কিন্তু তাদের ধর্মের মানুষগুলোকে সম্মান দিলে কি খুব বেশি অসুবিধা হয়ে যায়? আজকে যদি ইউসুফ পাঠান যেতেন আপত্তিটা কোথায় থাকতো? এই জায়গায় দাঁড়িয়ে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটি শোনাতে চাইবো। আমি বলেছিলাম তখনই আপনাদের সামনে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তির একটা কারণ থাকতে পারে যে তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের বলে তিনি সম্ভবত চাইবেন না কোনো সংখ্যালঘু মানুষ পাকিস্তানের বিরুদ্ধে বক্তব্য বলতে গোটা বিশ্ব জুড়ে ভ্রমণ করুন, সম্ভবত আমার মনে হয়েছিল। আপনারা সহমত কি দ্বিমত পোষণ করছেন লিখে জানাবেন, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা যারা শোনেননি দু তিন দুদিন দিন আগের একবার শুনিয়ে নিব। শুনুন,
না, ফরেন ডেলিগেশনে তৃণমূলের কেউ যাচ্ছে না এটা ব্যাপার নয়। ব্যাপারটা যেটা হয়েছে, let us very clear that nowadays the system is they don't inform the mother party, they only inform the parliamentary party. But parliamentary party only works for the parliamentary session, but they cannot take a policy decision. So no request came to us. If the request come to us, then of course we can consider. We are totally in favor of the country. I told you earlier also, in external affairs issue, we always used to support the central government policy. If anything is special, then we will think of, but not now.
শুনলেন, এই হচ্ছে বক্তব্য। আপনারা জানেন উনষাট জনের মেম্বারকে পাঠানো হচ্ছে। এই একমাত্র তৃণমূল কংগ্রেস এমন একটা রাজনৈতিক দল যারা কেন্দ্রের নির্বাচিত দলকে চেঞ্জ করে নিজের মতো একজনকে পাঠানোর চেষ্টা করছে। কিরণ রিজিজু ফোন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কেন যাচ্ছেন না বা কি তার কি পরামর্শ বা তার কি প্রয়োজন। তখন পরিষ্কারভাবে সুযোগ পেয়েই ঝোপ বুঝে কোপ, যে পাঠালে আমার ভাইপোকেই পাঠাতে হবে, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাই তিনি বলেছিলেন, সংবাদ মাধ্যমে আমি পড়লাম, এবং খুব শীঘ্রই কিরণ রিজিজু মেনে নিয়েছেন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে কেন্দ্রীয় সরকারের না মেনে তো আর উপায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যদি অভিযোগ কেউ তোলেন, দেখুন কোনো সরকার তো এটা আর ভাবতে পারেনি যে দেশের স্বার্থে আমি একটা রাজনৈতিক দলের যদি আমি আমার পছন্দ মতো কাউকে বেছে নিই, এটা কোনো পার্টির গায়ে লাগতে পারে। অর্থাৎ এটা তো পরিষ্কার যে পার্টির মধ্যে ডেমোক্রেসি নেই, তৃণমূল কংগ্রেসের মধ্যে ডেমোক্রেসি নেই এই ঘটনার পর পরিষ্কার। তার কারণ সব নেতার সমানভাবে গুরুত্ব যে তৃণমূল কংগ্রেসে দেওয়া হয় না, এরপরে তো আর প্রমাণ করতে কিছু বাকি থাকে না। তা যদি না হতো তাহলে ইউসুফ পাঠানকে সরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা আসতো না, এখান থেকে তো পরিষ্কার। কিন্তু এরপরেও পশ্চিমবঙ্গের মুসলমান মানুষরা দিদি বলতে অজ্ঞান হয়ে যাবেন, অথচ সেই দিদিই কিন্তু তাদের রাজনৈতিকভাবে কতটা ব্যবহার করে থাকেন এই ঘটনার পরেও যারা প্রমাণ পাচ্ছেন না, তারা জাস্ট চোখ বুজে বসে রয়েছেন। এছাড়া আর কি বলার আছে? আপনারা কি মনে করছেন? আমি ভিডিও দীর্ঘ বা দীর্ঘায়িত করতে চাইবো না। আপনারা কি মনে করছেন এই কৌশলটা ঠিক কেন নিল তৃণমূল কংগ্রেস? তৃণমূল কংগ্রেসে আখেরে কি কোথাও এর ক্ষতি হবে? আমার মনে হয় না। তার কারণ ওই মুর্শিদাবাদ মালদাহেতে প্রত্যন্ত জায়গায় যারা বাস করেন তারা বুদ্ধি যতটা কাজে না লাগান, তারা ইমোশনকে বেশি কাজে লাগান, আর সেটাই তারা খুব স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের একেবারেই একটা হাতিয়ার হয়ে ওঠেন। ভোট রাজনীতির হাতিয়ার ছাড়া তারা আর কিছুই পরিণত হননি আমাদের এই রাজ্যে। তার আরো একটা জলজ্যান্ত প্রমাণ তৃণমূল কংগ্রেস দিতে ভয় পেল না। তার কারণ তৃণমূল কংগ্রেস খুব ভালো করে জানেন এতে মুসলিম ভোটের কিচ্ছু এসে যায় না, তারা এই ব্যাপারটা বুঝতেই পারবেন না। যাই হোক, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু যারা সাধারণ সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ, আপনাদের কি মনে হয় এই ঘৃণ্য রাজনীতি সত্যি কি আপনারা সমর্থন করেন? সত্যি কি আপনারা মনে করেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা মুখ আমাদের দেশের রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্য? লিখে জানান আজকের এই পর্বে।